বিদ্যাদেবী সরস্বতী, তুমি আমার মা। কেউ বলে না অনেক হলো, এবার খেলতে যা। কতই বা বয়স আমার, দেখছো পড়ার চাপ, ঘুমের ঘোরে আঁতকে উঠি। ওরে বাপরে বাপ! বইয়ের ব্যাগ কাঁধে নিলে পিঠ যায় আমার বেঁকে। কষ্ট হয় না বাবা মায়ের আমার কষ্ট দেখে। 100-তে অনেক কম পেয়েছি, পেয়েছিলাম 80। মায়ের মন ভীষণ খারাপ, মুখে নাই তার হাসি। সব কিছুতে প্রথম হব, বাবা মা তাই চায়। রাখতে গিয়ে তাদের কথা আমার যে প্রাণ যায়। মা গো, তুমি দাও, বলে দাও আমার বাবা মাকে, পড়ার পরে তারা যেন খেলতেও দেয় আমাকে। দাদু যদি গল্প বলে, মা বলে চলো চলো দেখি তোমার অঙ্ক খাতা, সব অঙ্ক কি হলো? আমি ভীষণ রেগে আছি, বাবা মাকে দিও তুমি বলে, এত পড়া ভালো লাগে না, তোমার কাছে যাব আমি চলে।